অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শুভ্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। Swami Akhandanandaji দুর্ভিক্ষের সেবা কার্য পরিবেশনায় amritakalpa। কার্যক্ষম ব্যক্তিগণের কাজের সংস্থান, অসমর্থগণের মধ্যে চাউল বিতরণ, এ ব্যতীত অবহেলিত পীড়িত দিগের যথাযথ পরিচর্যাও অখণ্ডানন্দজীর সেবাকার্যের অন্তর্গত ছিল। ভূমিকম্পের পর একদিন গ্রাম্য চিকিৎসক শ্রীযুক্ত রাধাসুন্দর দাসের সাথে পথে যেতে যেতে দুর্ভিক্ষ পীড়িত এক কৃষক বালকের প্রতি অখণ্ডানন্দজীর দৃষ্টি আকৃষ্ট হল। দেখলেন বালকটির পেট ও পা দুটো খুব ফোলা, পেটের নীল শিরাগুলো পর্যন্ত স্পষ্ট ফুটে উঠেছে। এই চেহারা দেখে তিনি আশ্চর্যান্বিত হইয়া বলিলেন, দেখো ডাক্তার, কি করে দাঁড়িয়ে আছে। চাষার ছেলের শক্ত হাড়, তাই এখনো খাড়া হয়ে রয়েছে। সেবা কেন্দ্রে ফিরিয়ে আসিলে অখণ্ডানন্দজি কে একজন বললেন, এক বিধবা এসেছিল, তার ছেলের কি অসুখ। সঙ্গে সঙ্গে রাধাসুন্দর ডাক্তার বলিলেন, দণ্ডী ঠাকুর, এ সেই ছেলে। তিনি তৎক্ষণাৎ ডাক্তারকে মরণাপন্ন বালকটির চিকিৎসার ভার নিতে বললে ডাক্তার বললেন, এ কঠিন উদরী ও শোথ রোগে ভুগছে, এর পথ্য প্রত্যহ যবের সরু চাকলি ও আখসের দূর। অখণ্ডানন্দজি পথ্যের দাম দিলে ডাক্তার ঔষধ দিলেন। 21 দিন পরে বালকটির চেহারা একটু ফিরিল। অখণ্ডানন্দজি যথাসময়ে তার জন্য পুরনো চালের ভাত ও মাছের ঝোলের ব্যবস্থা করে দিলেন। ক্রমে ক্রমে বালকটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল।
একদিন সন্ধ্যায় গ্রামের প্রবীণ মোড়ল সান্যাল মহাশয় বাড়িতে আসিয়াছেন। অখণ্ডানন্দজিও বসে আছেন। এমন সময় একজন সংবাদ দিল, বাগদি বুড়ির কলেরা হয়েছে। মোড়ল শুধু শুনল, খানিকক্ষণ চুপচাপ থেকে সে যখন অন্য কথা পারল, তখন অখণ্ডানন্দজি মোড়লকে বললেন, কলেরা হয়েছে খবর পেলেন? বুড়ি একলা, আপনারা কিছু ব্যবস্থা করলেন না? মোড়ল উত্তর দিল, ওলা ওঠা বাবা, আমরা কি করব? অখণ্ডানন্দজি তৎক্ষণাৎ বাহির হইয়া পড়িলেন। ডাক্তার রাধাসুন্দরকে ডাকলেন। তিনিও বললেন, ওসব ওলা ওঠা কেস, ওসব আমরা চিকিৎসা করি না, যাই না। যা হোক, ডাক্তারের নিকট হতে কয়েক মোড়া ঔষধ নিয়ে রাত্রেই তিনি বৃদ্ধার কুটিরে পৌঁছে দেখলেন অন্তিম দশা। তথাপি সারা রাত জেগে সেবা করলেন এবং ভগবানের নাম শুনালেন। প্রভাতে বৃদ্ধা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। দুই একদিন পরে তিনি আবার আরেকটি কলেরা রোগীর সংবাদ পেলেন। এবার ডাক্তার রাধাসুন্দরকে জোর করে সঙ্গে নিয়ে চললেন। ডাক্তার তো খুব ভয়ে ভয়ে রোগিণীর কুঁড়ে ঘরের বারান্দায় উঠলেন আর রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বলতে বলতে পা ফেলিতেছেন। তখনকার তাঁর সেই আতঙ্ক মিশ্রিত কণ্ঠস্বরে অখণ্ডানন্দজির মনে হয়েছিল বুঝিবা ডাক্তারেরই অন্তিম সময় উপস্থিত। পল্লীগ্রামে তখন কলেরার নামে সকলের প্রাণে মৃত্যুর বিভীষিকা ফুটিয়ে উঠত। সেবা করতে গিয়ে কোনো গৃহে অখণ্ডানন্দজি এমন হৃদয় বিদারক দৃশ্যও দেখিয়েছেন যে রোগীকে ফেলে সকলে ভয়ে গৃহ ত্যাগ করে চলে গিয়েছে। ঊনবিংশ ও বিংশ শতাব্দীর যুগসন্ধিক্ষণে বাংলার দুর্গত পল্লী সমাজের এই ভীষণ মানসিক অধোগতি রোধ করবার জন্য সেবাব্রতী অখণ্ডানন্দজি ব্যাকুল ও বদ্ধপরিকর হলেন। এই সময় দারুণ গ্রীষ্ম আধিক্যে মাসের পর মাস অখাদ্য ভক্ষণ ও দূষিত জল পানের ফলে দুর্ভিক্ষ বিধ্বস্ত গ্রামগুলিতে ব্যাপকভাবে কলেরা দেখা দেয়।
কলেরা রোগীর সংবাদ শুনবা মাত্র অখণ্ডানন্দজি আহার নিদ্রা ত্যাগ করে মৃত্যু ভয় তুচ্ছ করে অসহায় রোগীর শয্যার পার্শ্বে উপস্থিত থাকতেন এবং প্রাণপণে সেবা করতেন। ঔষধ নির্বাচন হতে আরম্ভ করে স্বহস্তে মলমূত্র পরিষ্কার করা পর্যন্ত সমস্ত কাজ নিখুঁতভাবে সম্পন্ন করতেন। তার নির্বাচিত ঔষধ সেবন করে অধিকাংশ ক্ষেত্রেই রোগী আরোগ্য লাভ করত। এতদ ব্যতীত চৌকিদারের সাহায্যে গ্রামে গ্রামে ধূপধুনা ও গন্ধকের ধোঁয়া দেবার ব্যবস্থা করে তারই মাধ্যমে সময় উপযোগী সাবধানতা ও মহামারীর প্রতিবিধানমূলক বাণী প্রচার করাতেন। কলেরা রোগীর মলমূত্র দূরবর্তী স্থানে পৃথক গর্তে গর্তে পতিত করো, পানীয় জলের পুষ্করিণীগুলি বিশুদ্ধতা রক্ষা করো, জল ফুটাইয়া কর্পূর মিশাইয়া পান করো। স্বামী অখণ্ডানন্দজির এই ব্যবস্থায় ও নির্ভীক সেবায় অনুপ্রাণিত হয়ে গ্রামবাসীদের অন্তর হতে অজ্ঞতা প্রসূত কলেরা ভীতি অনেকটা দূরীভূত হতে থাকে। মহুলা সেবা কেন্দ্রে শত শত নিরন্নকে অন্ন বিতরণের সাথে সাথে যখন অখণ্ডানন্দজি দিনের পর দিন দুঃখ, দৈন্য ও মহামারীর সাথে বিরামহীন সংগ্রাম করছিলেন, সে সময় আলমোড়া হতে স্বামী বিবেকানন্দজি তাহাকে লিখছেন 15ই জুন 1897, তোমার সবিশেষ সংবাদ পাইতেছি ও উত্তরোত্তর আনন্দিত হইতেছি। ঐরূপ কার্যের দ্বারাই জগৎ কিনিতে পারা যায়। সাবাস! তুমি আমার লক্ষ লক্ষ আলিঙ্গন ও আশীর্বাদাদি জানিবে। কর্ম কর্ম কর্ম, হাম और কুছ নেহি মাংতে। হ্যাঁ, কর্ম কর্ম কর্ম, ইভেন আনটু ডেথ, মৃত্যু পর্যন্ত। দুর্বলগুলোকে কর্মবীর মহাবীর হতে হবে। ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম রসাতলেও যায়, অহম ভাগ্য মহভাগ্য অহভাগ্য। It is the heart, the heart that conquers, not the brain. হৃদয় শুধু হৃদয়েই জয়ী হয়ে থাকে, মস্তিষ্ক নয়। পুঁথি পাতরা, বিদ্যে সিদ্ধে, যোগ ধ্যান প্রেমের কাছে সব ধুলো সমান, ধুলো সমান। প্রেমেই অনিমাদি সিদ্ধি, প্রেমেই ভক্তি, প্রেমেই জ্ঞান, প্রেমেই মুক্তি। এই তো পূজা, নর নারী শরীরধারী প্রভুর পূজা। আর যা কিছু নেদং যদিদং উপাসতে।
এই তো আরম্ভ। ঐরূপ আমার ভারতবর্ষ পৃথিবী ছেয়ে ফেলবে না? তবে তো প্রভুর মাহাত্ম্য লোকে দেখুক, আমাদের প্রভুর পাদস্পর্শে লোকে দেবত্ব পায় কিনা। এরই নাম জীবন মুক্তি। যখন সমগ্র আমি স্বার্থ চলে গেছে, বাহ বাহাদুর, গুরু কি ফতে। ক্রমে বিস্তারের চেষ্টা করো, ক্রমে দেখবে এক একটা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলায় এক একটা কেন্দ্র হবে, পার্মানেন্ট, স্থায়ী। আমি শীঘ্রই প্লেনে অর্থাৎ সমতলে নামছি। স্বামীজির অগ্নিগর্ভ পত্রখানি বারংবার পড়তে পড়তে অখণ্ডানন্দজির হৃদয়ে মহাশক্তি সঞ্চারিত হল। কায় মনোবাক্যে নিজেকে নিঃশেষে লোককল্যাণ ব্রতে বিলিয়ে দেওয়া নিশিদিন অনাবিল কর্মস্রোতে মগ্ন থেকে তিনি ভাবি যুগের এক অপূর্ব অভ্যুদয়ের আভাস দেখতে লাগলেন। মহুলা গ্রামের কয়েকটি ব্রাহ্মণ পরিবার শ্রদ্ধা সহকারে অখণ্ডানন্দজিকে যথেষ্ট যত্ন করতেন। কাহারও কাহারও ইহা সহ্য হতো না। এই প্রাণঢালা সেবা কার্যেরও বিরুদ্ধ সমালোচনা করে তারা গ্রামবাসীদের মনে একটা অশ্রদ্ধার ভাব জাগিয়ে তুলতে চেষ্টা করত। এইসব সময়ে অখণ্ডানন্দজি সরল প্রাণে ঠাকুরের নিকট প্রার্থনা করতেন, হে প্রভু, রক্ষা করো, শান্তি দাও, শান্তি দাও, আমাতে যেন ওইসব দোষ না আসে। পারিপার্শ্বিক অবস্থায় ঘাত প্রতিঘাতে কর্ম ব্যাপারে মাঝে মাঝে তাহার মনের স্বাভাবিক শান্তি বিনষ্ট হতো। এ বিষয়ে স্বামীজিকে জানালে তিনি লেখেন, শুধু কানে শুনিয়া কখনো কাহাকেও দোষী মনে করিও না। এক মাস ধরে দুর্ভিক্ষ মোচন কার্য চলছে। সেবা কেন্দ্রে রন্ধনের কোনো ব্যবস্থা করবার প্রয়োজন তিনি অনুভব করেন নাই, কারণ শ্রদ্ধা সম্পন্ন ব্রাহ্মণ পরিবারগুলো স্বনির্বন্ধ অনুরোধে অখণ্ডানন্দজি সহকারীর সাথে পালাক্রমে এক একদিন এক এক বাড়িতে ভিক্ষা গ্রহণ করতেন। সাহায্য কেন্দ্রের সন্নিকটে এক বৃদ্ধা ব্রাহ্মণী বাস করতেন। তিনিই অধিকাংশ দিন পরম আদরে অখণ্ডানন্দজিকে ভোজন করাতেন। পুত্র বিয়োগের অল্পদিন পরেই সমাগত এই সন্ন্যাসীকে তিনি পুত্রবৎ দেখিতেন ও যত্ন করিতেন।
অখণ্ডানন্দজিও মাতৃসম্বোধনে তাঁর শোকাতুর প্রাণে শান্তি দিতেন। গ্রামে গ্রামে রোগীর পরিচর্যায় ও দুর্ভিক্ষ মোচন কার্যে অখণ্ডানন্দজি এতই ব্যস্ত থাকিতেন যে তাঁর নিয়মিত সময়ে আহারাদি প্রায় হতোই না। জননী স্বভাবা এই বৃদ্ধাই তাঁর স্বাস্থ্যের প্রতি তখন লক্ষ্য রাখতেন। তাহার এই সেবা যত্নের ফলেই অখণ্ডানন্দজি সুস্থ শরীরে দীর্ঘদিন সেবাকার্য চালিয়ে যেতে পেরেছিলেন। সময়ে অসময়ে এই কুটিরেই আহার্য গ্রহণ করে তিনি আবার কাজে বাহির হতেন। অবসর সময়ে মাঝে মাঝে বিকেলের দিকে অখণ্ডানন্দজি সকলকে নিয়ে এই কুটির প্রাঙ্গণে কীর্তন আনন্দে মাতোয়ারা হতেন। একটা আধ্যাত্মিক পরিবেশে সকলে কিছুক্ষণের জন্য সংসার ভুলিয়া ভগবানের নামে মত্ত হইয়া যাইত। জেলা ম্যাজিস্ট্রেট লেভিন সাহেবের মতো জেলা জজ প্যান্টন সাহেবও অখণ্ডানন্দজির সেবা কার্য দেখে নানা প্রকারে সাহায্য করতেন। জুলাই মাসে একসময় তারা সাহায্য কেন্দ্র পরিদর্শন করতে আসেন। ব্যক্তিগত সুখ ও স্বাচ্ছন্দ্যের প্রতি একান্ত উদাসীন এই সেবাব্রতীদের দেখে তারা মুগ্ধ ও বিস্মিত হলেন। প্রায় 3 মাস মহুলার সেবা কার্য ভালোভাবে চলবার পর ক্রমশ টাকা কড়ির অভাব অনুভূত হতে লাগলো। স্বামী ব্রহ্মানন্দজি অখণ্ডানন্দজিকে লিখলেন, সাপ্তাহিক কার্যবিবরণী সংবাদপত্রে প্রকাশ করিয়া অর্থাভাবের কথা জনসাধারণকে জানাইতে হইবে। যারা এইরূপ করিতেছে তারা টাকা পাইতেছে, তুমি ঐরূপ না করিলে আমাদের অর্থাভাব কিরূপে দূর হইবে? এই চিঠি পড়ে অখণ্ডানন্দজি তোড়জোড় করে কার্যবিবরণী লিখতে বসলেন। লিখতে আরম্ভ করবা মাত্রই চোখের জলে কাগজখানা ভিজে গেল। দ্বিতীয়বার লিখতে গিয়ে মানস নয়নে দেখলেন ঠাকুর এসে বলছেন, তুই আমাকে চাস না পাবলিককে চাস? আমাকে তোর কাজের কথা খবরের কাগজে লিখে জানাতে হবে না, কিন্তু পাবলিককে জানাতে হবে। পাবলিক যদি তুই চাস তাহলে খবরের কাগজে দস্তুর মতো লিখতে হবে। এখন দেখ, একদিকে পাবলিক, একদিকে আমি। প্রাণে প্রাণে ওই কথা শুনে তিনি কাঁদতে কাঁদতে বিহ্বল হয়ে পড়লেন। কার্যবিবরণী আর লেখা হলো না।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।